স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। এবার জানাবো খবরে বিস্তারিত। প্রায় 4.5 ঘন্টা পর রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার জিম্মি দশার অবসান হয়েছে। চুনকুটিয়া পাকাপোল এলাকায় ব্যাংকটিতে ঢুকে পড়া তিন ডাকাত আত্মসমর্পণ করেছে। তাদের হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ঘটনায় কেউ হতাহত হয়নি।
বৃহস্পতিবার দুপুরে ব্যাংকটিতে ঢুকে পড়ে ডাকাত দল। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। তাদের অভিযানের এক পর্যায়ে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে তিন ডাকাত। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ঢুকে ১৫ লাখ টাকা দাবি করে তিন ডাকাত। আত্মসমর্পণের পর তাদের কাছে উদ্ধার করা হয় দেশীয় অস্ত্র।
তারা আমাদের কাছে সারেন্ডার আত্মসমর্পণ করে, তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ডওভার করে এবং তারা তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে। 20 থেকে 30 যতদূর জানি ওরা বল ভাঙতে পারেনি। এটা আমরা এখনো সঠিক তথ্য পাইনি, এটা ব্যাংক কর্তৃপক্ষ বলতে পারবে।
আত্মসমর্পণকারীদের বয়স ২০ থেকে ৩০ বছরের মধ্যে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, আলোচনার মাধ্যমে বিষয়টির অবসান হয়েছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, যারা জিম্মি ছিলেন তাদের খাবারের কষ্ট ছাড়া অন্য কোনো কষ্ট দেয়া হয়নি।
ওরা গ্রাহক বেশি এসেছিল,
এসে তারপর কি করলো?
ওই যে এসে পিস্তল দেখাইছে, ভয়ভীতি দেখাইছে টাকা নেওয়ার জন্য।
কি ধরনের পিস্তল?
খেলনা পিস্তল। প্রশাসন যা বললো আমরা তো চিনি না, প্রশাসন পুলিশ মহোদয়রা যা বললেন না খেলনা পিস্তল।
এখন আপনাদের সহকর্মী যারা ছিলেন তারা ভালো আছেন?
হ্যাঁ, তারা সবাই ভালো আছেন, গ্রাহকরাও ভালো আছেন। তবে গ্রাহক একটু কষ্ট পেয়েছেন ক্ষুধায়, কারণ তারা যে ক্ষুধায় সময় মতো খাবার দিতে পারেনি, ছোট একটা বাচ্চা ছিল, এদেরকে খাবার দিতে পারেনি।
দুপুরে ডাকাত দলের ঢুকে পড়ার খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী জড়ো হতে থাকে। ব্যাংকটির চারপাশ ঘেরাও করে মূল গেটে তালা দিয়ে পুলিশকে খবর দেন এলাকাবাসী। Redwan Ahmed, DBC news, Dhaka.
তখনই গণতন্ত্র ফিরে আসবে যখন সাধারণ জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে নিজের পছন্দের মানুষকে ভোট দিতে পারবেন। আর তার জন্যই লড়াই চালিয়ে যাচ্ছে বিএনপি। জামালপুরের দেওয়ানগঞ্জের সমাবেশে এমন মন্তব্য করেন বিএনপি নেতারা। তারা বলেন, ভারতে বসে কোনো ষড়যন্ত্র Bangladesh এর জনগণ মেনে নেবে না। ষড়যন্ত্র চক্রান্ত রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি নেতারা।
১৬ বছর পর জামালপুরের দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয়ে জনসমাবেশ করে দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলা বিএনপি। শুধু তাই নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন এই জনসমাবেশে।
ভারতে যাব না।
এ সময় সকাল থেকেই দলটির নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও বিভিন্ন স্লোগানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসেন সমাবেশে।
আর
সমাবেশে বিএনপির কোষাধ্যক্ষ সভাপতির বক্তব্যে বলেন, দেশকে বাঁচাতে হলে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই।
আমাদের ভারতের যে আগ্রাসন, এর থেকে মুক্তি পাওয়ার জন্য, এরকে প্রতিরোধ করার জন্য প্রত্যেকটি ওয়ার্ড থেকে আরম্ভ করে কেন্দ্র পর্যন্ত আমরা শক্তিশালী হয়ে থাকবো ইনশাল্লাহ।
15-16 বছরে যে হাজার হাজার মানুষকে আপনি হত্যা করেছেন ক্ষমতায় থাকার জন্য, সেই মানুষগুলো কি কারো বাবা না? আপনি যেমন আপনার বাবাকে ভালোবাসেন, তার সন্তানরা কি তাদের বাবাকে ভালোবাসে না? একই রকম ভালোবাসে।
বিএনপি দায়িত্ব নিতে চায় এই কারণেই যারা খুনসহ নানাভাবে নির্যাতিত হয়েছে তার এবং তার পরিবারের পাশে থাকতে চায় দলটি।
বিএনপিকে আমরা দায়িত্ব আনতে চাই সে কারণে যাতে মানুষগুলির এই সমস্যা আমরা সমাধানের চেষ্টা করতে পারি।
আর তাই তো যারা নির্যাতনের শিকার হয়েছেন তারা দেশে পুনরায় গণতন্ত্র দেখতে চায়। Ariful Islam, DBC news, Dewanganj, Jamalpur.
১,০৯২ কোটি টাকা লোপাটের অভিযোগে ইসলামী ব্যাংকের বর্তমান এমডি, সাবেক চেয়ারম্যান ও ব্যবসায়ী এস আলমের ছেলে, দুই ভাই সহ ৫৮ জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু হয়েছে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধেও। এছাড়াও অবৈধ সম্পদের অভিযোগে মামলা করা হয়েছে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের নামে।
ইসলামী ব্যাংকের চট্টগ্রামের চাকতাই শাখা থেকে মুরাদ এন্টারপ্রাইজের নামে ১,০৯২ কোটি টাকা ঋণ নেওয়া হয়। এস আলম গ্রুপের বেতনভুক্ত কর্মচারী মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সরোয়ার চৌধুরীকে সামনে রেখে মাত্র ৩ বছরে ওই টাকা হাতিয়ে নেয় আলোচিত গ্রুপটি। দুদকের এজাহারে বলা হয়েছে, এ দুর্নীতিতে ইসলামী ব্যাংকের ৩৪ কর্মকর্তা সহযোগিতা করেন। পাশাপাশি ঋণগ্রহীতা প্রতিষ্ঠানের মালিক মিলিয়ে মোট ৫৮ জনের জড়িত থাকার প্রমাণ পাওয়ায় মামলা করেন দুদকের উপপরিচালক ইয়াসির আরাফাত।
মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের নামে ১,০৯২.৪৬ কোটি টাকা ঋণ দেখিয়ে তা আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের অপরাধে আলোচিত ব্যবসায়ী এস আলমের ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম, বর্তমান এমডি মোহাম্মদ মনিরুল মাওলা সহ পরিচালনা পর্ষদের ১৪ জন এবং এস আলমের দুই ভাই জনাব শহীদুল আলম এবং মোহাম্মদ রাশেদুল আলমের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে।
এদিকে দেশের প্রথম বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পে ১৩৭টি বাস কেনায় অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক সচিব ABM Aminullah নুরির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
জনাব ওবায়দুল কাদের সাবেক সড়ক পরিবহন মন্ত্রী এবং ABM Aminullah Nuri সাবেক সচিবের বিরুদ্ধে ১৩৭ বাস কেনা নিয়ে কারসাজির অভিযোগটি দুর্নীতি দমন কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
বেসরকারি আইএফআইসি ব্যাংক থেকে ১,৯০৭ কোটি টাকা ঋণের নামে আত্মসাতের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইএফআইসি ব্যাংকের সাবেক এমডি শাহ আলম সারোয়ারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এনবিআর এর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান, সাবেক যুগ্ম কর্মকর্তা সাইফুল আলম এবং সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার বিরুদ্ধেও অনুসন্ধানে নামবে দুদক। অর্থ আত্মসাতের অভিযোগে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের মামলায় লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য শহীদুল আলম পাপুল, তার স্ত্রী ও শালিকার বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে দুদক। Farhaduzzaman, DBC news, Dhaka.
নির্বাচন কমিশনে অভিযানে এনআইডি সংক্রান্ত সেবায় ঘুষ লেনদেনের বড় সিন্ডিকেটের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। আটক করা হয়েছে দুই দালালকে। এদিকে জাতীয় পরিচয়পত্র সংশোধনের প্রায় ৪ লাখ আবেদন আগামী ৩ মাসের মধ্যে নিষ্পত্তির আশ্বাস দিয়েছেন নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক।
জাতীয় পরিচয়পত্রে ভুল নিয়ে নানা ধরনের ভোগান্তিতে সাধারণ মানুষ। সংশোধনের আবেদন করে বছরের পর বছর অফিসে অফিসে ঘুরছেন ভুক্তভোগীরা। এরই মধ্যে এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়। এর মধ্যে জাতীয় পরিচয়পত্র সেবা সংক্রান্ত অভিযোগের বিষয়ে বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অভিযানে যায় দুদকের একটি দল। এ সময় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক জানান, সংশোধনযোগ্য বহু এনআইডি পড়ে থাকায় এর সুযোগ নিয়েছেন দালাল থেকে শুরু করে ইসির কর্মকর্তা কর্মচারীরা। বলেন, আগামী ৩ মাসের মধ্যে সমাধান হবে এসব সমস্যার। কারো বিরুদ্ধে ঘুষ লেনদেনের প্রমাণ পেলেই নেওয়া হবে ব্যবস্থা।
3,78,000 আবেদন পেন্ডিং আছে এবং এই পেন্ডিংটাই হচ্ছে সম্ভবত এই দুর্নীতির একটা বড় সুযোগ, কারণ মানুষ দুর্দান্ত সাফার করে। যারা জড়িত তাদেরকে আপনার আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী এবং রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুন আছে সেই অনুযায়ী যা যা করার আমরা তা তা করব।
আর দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বলেন, এনআইডি সংক্রান্ত সেবায় ঘুষ লেনদেনের বড় সিন্ডিকেটের প্রমাণ পেয়েছেন তারা।
সমস্যার কথা বলে যে আমার এনআইডি কারেকশন করতে হবে, এরকম অভিযোগের তাদের সেবা নেওয়ার জন্য তাদের কাছে বলে এবং তারা তাদের কাছে একটা অ্যামাউন্ট দাবি করে, যেটা আমাদের অভিযোগের যে অভিযোগ আছে অভিযোগের সাথে দেখা যায় সত্যতা পাওয়া যায় আর কি এই বিষয়ে। পরবর্তীতে আমরা প্রতিবেদন দাখিল করব।
দুদকের এই অভিযানে আটক করা হয় দালাল চক্রের ২ সদস্যকে। Nupur Mahmud, DBC news, Dhaka.
অবৈধভাবে কর্মীদের ২ কোটি টাকা ভাতা দিয়েছে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড। বৃহস্পতিবার দুদকের অনুসন্ধান দল এমন অনিয়মের সত্যতা পায়। দুদক কর্মকর্তারা জানান, গত ৬ মাসে ২২২ জন কর্মীর বেতন ভাতা ও ওভারটাইমের নথিপত্র খতিয়ে দেখবার পরে এই অনিয়ম ধরা পড়ে। এদিকে অনিয়মের কথা স্বীকার করে গ্যাস ফিল্ডস কর্তৃপক্ষ জানায়, তদন্ত কমিটি গঠন করে নেওয়া হবে ব্যবস্থা।
সিলেট গ্যাসফিল্ডসে কর্মীদের বেতন ভাতা নিয়ে অনিয়মের অভিযোগে গোপন তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার অনুসন্ধান শুরু করে দুদক। সরেজমিনে হরিপুরে গ্যাসফিল্ডসের প্রশাসনিক কার্যালয়ে যায় অনুসন্ধান দল। দুইজন সহকারী পরিচালকের নেতৃত্বে সকাল থেকে দুপুর পর্যন্ত চলে নথিপত্র যাচাই বাছাই ও জিজ্ঞাসাবাদ। এ সময় জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ১৯৫ জন কর্মচারীকে অবৈধভাবে ওভারটাইম ভাতা দেওয়ার সত্যতা পায় দুদক। জানা যায়, ৫ মাসে ওভারটাইম বাবদ দেয়া হয়েছে ২,৮৬,০০০ টাকা, যেখানে কর্মীরা মূল বেতন পেয়েছেন ২,৩৫,০০,০০০ টাকা।
কোনো রেজিস্টার নাই ওভারটাইমের, তারা ওভারটাইম তুলতেছে। এই বিষয়টা আমরা মাত্র জুলাই থেকে নভেম্বর পর্যন্ত দেখছি। এটা তদন্ত চলমান থাকবে আমাদের প্রধান কার্যালয়ের নির্দেশ মোতাবেক। বিস্তারিত অ্যানালাইসিস করে তারপরে দেখা যাবে পরবর্তী স্টেপ কি নেওয়া যায় আর কি।
এছাড়া নিবন্ধিত কর্মচারী ছাড়াও অতিরিক্ত ২৭ কর্মচারীকে বেতন দেওয়ার তথ্য পায় অনুসন্ধান দল। এ বিষয়ে আরও তদন্তের জন্য বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখছে দুদক। এদিকে ভাতা সংক্রান্ত কিছু অনিয়মের সত্যতা স্বীকার করে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ।
এই প্রজেক্টগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদেরকে ওভারটাইম কিছু দিতেই হবে। হয়তোবা এখানে ব্যর্থ হচ্ছে, সবাই মিলে বসবো, যেহেতু এই বিষয়টা এসেছে আমরা অবশ্যই এই বিষয়ে আমরা একটা তদন্ত কমিটি করব।
সম্পূর্ণ তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে সম্পূর্ণ তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তারা। আগেও এ ধরনের অনিয়ম হয়েছে কিনা তাও খতিয়ে দেখবে Dudok. Pratyush Talukdar, DBC news, Sylhet.
July August আন্দোলন ঠেকাতে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, আর তা বাস্তবায়ন করেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তদন্ত সংস্থা জিজ্ঞাসাবাদে এসব কথা স্বীকার করেছেন তিনি। সাংবাদিকদের এসব কথা জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ৩ পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত।
বৃহস্পতিবার জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক পুলিশ প্রধান Chowdhury Abdul Al Mamun, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ ৮ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সকাল ৯:৪৫টায় কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যানে আসামিদের নেওয়া হয় ট্রাইব্যুনালে। বৃহস্পতিবার গণহত্যার মামলার তদন্তের অগ্রগতি তুলে ধরার কথা থাকলেও তদন্ত শেষ করতে ২ মাসের সময় বাড়ানোর আবেদন করে প্রসিকিউশন টিম। পাশাপাশি সাবেক আইজিপি মামুন সহ ৩ পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতি চাওয়া হয়। জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়ে ২০শে ফেব্রুয়ারি অগ্রগতির প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয় আদালত।
আব্দুল আল মামুন, শহীদুল ইসলাম এবং আব্দুল্লাহ আল কাফি, এদেরকে আমরা তদন্ত সংস্থার কাছে জবাব জিজ্ঞাসাবাদের জন্য আমরা সময় চেয়েছি। আগামী ২৬ 29 এবং 30 এই 3 দিন আলাদা আলাদাভাবে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্তে প্রাপ্ত তথ্যাদি ক্রস চেক করা এবং তাদের বক্তব্যটা জানা, এগুলো আমাদের জন্য জরুরি, সেই কারণে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব।
চিফ প্রসিকিউটর আরও জানান, আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক।
সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে। সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
এই ট্রাইব্যুনালের বিচার করার এখতিয়ার নেই দাবি করে আবেদন করেছেন আসামি জিয়াউল আহসান। আদালতকে বিতর্কিত করতেই এমন আবেদন বলে জানান chief prosecutor. Iqbal Anik, DBC news, Dhaka.
অবশেষে প্রণয়ন করা হলো বেসরকারি শিক্ষকদের বহু কাঙ্ক্ষিত বদলি নীতিমালা, যাতে এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলির দ্বার উন্মোচিত হলো। এতে অগ্রাধিকার দেওয়া হয়েছে জ্যেষ্ঠতা, নারী শিক্ষক, নিজ জেলা থেকে দূরত্বের বিষয়। এই নীতিমালার ফলে বেসরকারি শিক্ষকদের একটি বড় বৈষম্য দূর হয়েছে বলে মনে করছেন শিক্ষা উপদেষ্টা।
২০১৬ সাল থেকে সারা দেশে স্কুল, কলেজ ও মাদ্রাসায় কেন্দ্রীয়ভাবে শিক্ষক নিয়োগ শুরু করে সরকার। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে ৫ ধাপে এ পর্যন্ত নিয়োগ হওয়া এমন শিক্ষকের সংখ্যা ১.২৫ লাখেরও বেশি, যাদের অনেকেই নিজ এলাকা থেকে নিয়োগ পেয়েছেন বহুদূরে। বিগত সময়ে বহুবার এসব শিক্ষকরা বদলির আবেদন জানিয়ে নানা কর্মসূচি পালন করলেও তাতে কান দেয়নি আওয়ামী লীগ সরকার। কিন্তু এবার সেই অপেক্ষার পালা শেষ হলো। বৃহস্পতিবার প্রণয়ন করা হলো বহুকাঙ্ক্ষিত সেই বদলি নীতিমালা, যাতে জ্যেষ্ঠতা, নারী শিক্ষক এবং নিজ এলাকা থেকে দূরত্বের বিষয়কে অগ্রাধিকার দেয়া হয়েছে। শিক্ষা উপদেষ্টা বলছেন, এই নীতিমালা প্রণয়নের ফলে বেসরকারি শিক্ষকদের দীর্ঘদিনের বৈষম্য দূর হলো।
পুরোটা অনলাইন ভিত্তিক একটা প্রোগ্রামের মাধ্যমে এমনভাবে করার ব্যবস্থা করছি আমরা। অনলাইনের মাধ্যমেই দেখা যাবে কোন স্কুলে কোন পদ শূন্য হয়েছে, সেই পদের জন্য আবেদন করা যাবে। আবেদনের পরে ওই অগ্রাধিকার, সেটা তার সিনিয়রিটি, তিনি নারী কি পুরুষ, তিনি কত দূরত্বে থাকেন, এটা দেখে ওই অনলাইনই ঠিক করে দেবে যে কোথায় কে ওই পদে যেতে পারবে।
তিনি জানান, পুরো বদলি প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে, নিরসন হবে বদলি বাণিজ্য ও ভোগান্তির।
এক হলো যে তাদের বদলির একটা ব্যবস্থা হলো, দ্বিতীয়ত এই বদলি হওয়ার জন্য এই যে মন্ত্রণালয়ে এসে মন্ত্রণালয়ের ভিতরেও এবং আমাদের যে অধিদপ্তরগুলো আছে সেখানেও তো অনেক বদলি বাণিজ্য হয়, সেটা এই কমে যাবে।
নীতিমালা প্রণয়নকে স্বাগত জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা।
বদলির সাথে সকল সংশ্লিষ্টকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের একটাই দাবি, আমাদের বদলির কার্যক্রম দ্রুত চালু করার জন্য।
আবেদনটা খুব দ্রুত করার মাধ্যমে আমাদেরকে খুব দ্রুত বাড়িতে যাওয়ার সুযোগ করে দিবেন।
বেসরকারি শিক্ষকরা বদলি হয়ে কাঙ্ক্ষিত জায়গায় ফিরতে পারলে শিক্ষায় তার ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
মানুষ তার নিজস্ব এরিয়ার মধ্যে তার যে নৈতিক দায়বদ্ধতা এবং মানুষের কাছে তার পরিচিতি থাকে, সেই পরিচিতির সামাজিক চাপের কারণে হলেও কিন্তু আমার কাছে মনে হয় যে সেটি বরং শিক্ষাক্ষেত্রের জন্য ভালোই হবার কথা।
নীতিমালা প্রণয়নের পর এবার দ্রুত বদলি কার্যক্রম শুরুর দাবি জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা। Monirul Sohag, DBC news, Dhaka.
Bharat সরকারের কাছ থেকে পাওয়া কর ছাড় সুবিধা গোপন করে চুক্তির শর্ত লঙ্ঘন করেছে আদানি গ্রুপ, এমন অভিযোগ অন্তর্বর্তী সরকারের। পিডিবি কর্মকর্তাদের বরাতে রয়টার্স জানিয়েছে, ভারতের থেকে ছাড় পাওয়ার পর বিদ্যুতের দাম ধরা হলে Bangladesh এর ২৮.৬ মিলিয়ন ডলার সাশ্রয় হবার কথা। বিশেষজ্ঞদের মতে এই চুক্তির বিষয়ে নতুন করে পর্যালোচনার জন্য চাপ তৈরি করতে পারে Bangladesh.
২০১৭ সালে কোনো ধরনের দরপত্র প্রক্রিয়া ছাড়াই আদানি পাওয়ারের সাথে ২৫ বছর মেয়াদী একটি চুক্তি করে শেখ হাসিনার সরকার। ২০১৯ সালে ভারতের ঝাড়খণ্ডের গোড্ডার প্লান্টটিকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের অংশ হিসেবে ঘোষণা করে ভারত সরকার। এজন্য সরকারের কাছ থেকে আয়কর এবং অন্যান্য শুল্ক ছাড়ের মতো প্রণোদনা পায় আদানি গ্রুপ। Bangladesh এর সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী করহার পরিবর্তন হলে সেই বিষয়ে দ্রুত অবহিত করতে হবে Bangladesh কে। একই সঙ্গে ভারত সরকারের কাছ থেকে কর ছাড় সুবিধাও দেওয়ার কথা আদানির। কিন্তু আদানি পাওয়ার Bangladesh এর কাছে এ সুবিধার কথা এড়িয়ে গেছে। এ তথ্য উঠে এসেছে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে। ছাড় পাওয়া কর অনুযায়ী বিদ্যুতের দাম ধরা হলে প্রতি ইউনিট বিদ্যুতে প্রায় ০.৩৫ সেন্ট সাশ্রয় হবে বলে ধারণা রয়টার্সের। ২০২৪ সালে ৩০ জুন পর্যন্ত মূল্য সমন্বয় করা হলে Bangladesh এ সাশ্রয় হতো ৩,৫০০ কোটি টাকা। ঝাড়খণ্ডের গোড্ডা থেকে Bangladesh এ সরবরাহ করা প্রতি ইউনিট বিদ্যুতের যে মূল্য ধরা হয় তা ভারত থেকে ঢাকায় বিক্রি হওয়া সব বিদ্যুতের গড়ের তুলনায় ৫৫% বেশি। অন্যান্য কয়লা চুক্তির তুলনায় অনেক বেশি হওয়ায় পুনরায় আদানির সঙ্গে চুক্তি পর্যালোচনার সুপারিশ করে অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক কমিশন। প্রতিযোগিতামূলক নিলাম প্রক্রিয়া ছাড়াই জ্বালানি চুক্তির আইন করে শেখ হাসিনা। বিশ্লেষকদের মতে, আদানিকে সুযোগ সুবিধা দিয়ে মোদিকে খুশি করতেই এমন আইন করেন তিনি। Mirza Sanowar Hossain, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।